পর স্বাগত। পয়লা মার্চ থেকে শুরু হয়েছে রাজ্যের বিধানসভা অধিবেশন, আর সেই অধিবেশনে এবার শাসক বিরোধী চর্চা তুমুল। ইতিমধ্যেই দেখা গেছে বিরোধীরা প্রত্যেকটা জিনিসকে ইস্যু করে শাসক দলের উপর প্রশ্ন ছুটছে, অন্যদিকে শাসক দল একের পর এক রিপোর্ট তুলে ধরছে বিরোধী পক্ষে। ইতিমধ্যেই খবর বিধানসভা থেকে যে সরকারি হাসপাতালে মিলছে না পরিষেবা, আর সেই অভিযোগটি করেছেন বাম বিধায়ক রামু দাস। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন রামু দাস এবং তা মানতে একেবারেই নারাজ মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে তদন্তের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। যেহেতু ইতিমধ্যেই স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, তাই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলেন রামু দাস, যা একেবারে অস্বীকার করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মানতে নারাজ যে রাজ্যে হাসপাতালে পরিষেবা মিলছে না, এবং সেই বিষয়টা নিয়েই আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা মিলছে না বলে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ বা এই অভিযোগে সরব হয়েছেন বাম বিধায়ক রামু দাস, কিন্তু গোটা বিষয়টিকে একেবারে নাকচ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, কি বলবে?
দেখো, বিধানসভার অধিবেশনে বাম বিধায়ক রামু দাস মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন স্বাস্থ্য পরিষেবা নিয়ে। মূলত শহরের যে সমস্ত হাসপাতালগুলি রয়েছে সেই হাসপাতালগুলিতে টেকনিক্যাল সাপোর্ট অর্থাৎ X ray, E C G, C T scan এইগুলো হচ্ছে না বলে বিধানসভাতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন। এই ক্ষেত্রে বাম বিধায়করা স্বাস্থ্যের উপর জোর দিয়েছে, কারণ জানেন স্বাস্থ্য এমন একটা বিষয় যেটা রাজ্যের সব মানুষের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। কারণ স্বাস্থ্য পরিষেবাতেই এই মুহূর্তে সব থেকে বেশি মানুষের চিন্তা, স্বাস্থ্য পরিষেবাটাই মানুষ বেশি চিন্তা করেন। তার মধ্যে মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য জন আরোগ্য যোজনার যে চালু করেছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্যের মানুষের কাছে এই প্রকল্প, মুখ্যমন্ত্রীর এই প্রকল্প প্রশংসিত হয়েছে। সেই জায়গা থেকে লোকসভা ভোটের আগে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বিজ্ঞাপন যদি মুখ্যমন্ত্রী দিতে পারেন এবং মানুষের যদি আস্থা অর্জন করতে পারেন, তাহলে কিন্তু ভোট বাক্সে এর যথেষ্ট প্রভাব পড়ার সম্ভাবনা। সেই বিষয়টাতেই হয়তো কৌশলগত ভাবে আজকে বাম বিধায়ক রামু দাস তিনি বিধানসভাতে শাসক পক্ষ বা ট্রেজারি বেঞ্চ যাই বলবে না কেন তাদের একটু প্যাচে ফেলার চেষ্টা করেছিলেন। তিনি স্বাস্থ্য পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। তিনি যেটা বলেন যে এক্স রে ঠিকমতো হচ্ছে না, আজকেও তিনি একটি ফোন পেয়েছেন, তার কোনো পরিচিত মানুষ তিনি অসুস্থ হয়ে হাসপাতালে গেছেন, সেই হাসপাতালে এক্স রে হচ্ছে না বলে তিনি মূলত বিধানসভার অধিবেশনে সরব হন। তার পাশাপাশি রাজ্যের বহু হাসপাতালে এক্স রে মানে হচ্ছে না বলতে অনেক সময় সময়ের আগে বন্ধ হয়ে যায়, অনেক সময় নটা, দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত রোগীদের লাইনে দাঁড় করা দাঁড়িয়ে থাকতে হয়, তারপরও টেকনিশিয়ানরা আসে না, এই জন্য মানুষ এই পরিষেবাগুলি পায় না বলে মূলত অভিযোগ করেছেন। কিন্তু সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মানিক সাহা তাড়াতাড়ি উঠে তিনি এর জবাব স্পিকারের কাছে দেন এবং বলেন, মহোদয়, এইরকম কোনো ঘটনা নেই, ঠিকঠাকই স্বাস্থ্য পরিষেবা রয়েছে এবং সকাল সাড়ে নটা থেকে নটা থেকে সাড়ে চারটে পর্যন্ত সিটি স্ক্যান থেকে আরম্ভ করে এক্স রে পরিষেবা সমস্ত কিছু পাওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে রাতের বেলাতেও কিন্তু এক্স রে পরিষেবা নটা পর্যন্ত পাওয়া যায় বলে বিধানসভার অধিবেশনে বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই জায়গাতে দাঁড়িয়ে তারপরেই তিনি বলেন, হ্যাঁ, তারপরে তিনি মানেন, হ্যাঁ, কোথাও কোথাও কোনো কোনো দিন কোনো কোনো সময় এক মানে কিছু সময়ের জন্য এরকম ঘটনা ঘটতে পারে, তবে তার সেটাতে যে হয় সেটা কিন্তু বিধানসভার অধিবেশনও স্বীকারও করে নিয়েছেন বাস্তব পরিস্থিতিটা। তার সঙ্গে সরকারি বা পুরো হাসপাতালের কর্তৃপক্ষকে দোষারোপ করে লাভ নেই, সেটাকে মুখ্যমন্ত্রী বোঝাতে চাইছেন যে কোনো একজন কর্মীর হয়তো কর্তব্যের গাফিলতির জন্য তিরিশ মিনিট, চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট ডিলে হতে পারে, এই বিষয়টা মুখ্যমন্ত্রী বিধানসভার অধিবেশনে কার্যত বোঝাতে চেয়েছেন। তারপরেই মুখ্যমন্ত্রী বলেন যে আপনাকে স্পেসিফিক তথ্য দিতে যে স্বাস্থ্য পরিষেবার এই যে স্বাস্থ্য পরিষেবার একটি অঙ্গ হচ্ছে এক্স রে, সিটি স্ক্যান, হ্যাঁ, এগুলি স্বাস্থ্য পরিষেবার একটি অঙ্গ এবং এগুলি অত্যন্ত জরুরি চিকিৎসা করতে গেলে। তো এই পরিষেবাগুলি দীর্ঘদিন কোনো হাসপাতালে পাওয়া যাচ্ছে না, এইরকম কোনো স্পেসিফিক অভিযোগ দিতে। যদি স্পেসিফিক অভিযোগ থাকে তাহলে নিশ্চয়ই তদন্ত করা হবে এবং তদন্তের আশ্বাস কিন্তু বিধানসভায় দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই বলার পরে যখন থেমে গেছেন তখন কিন্তু বাম বিধায়ক রামু দাস আর পাল্টা কোনো স্পিকারের কাছে সময় তিনি চাননি বা তিনি কিন্তু কিন্তু কিছু বলেনি যে স্পেসিফিক অভিযোগ আমার কাছে আছে, প্রয়োজনে আমি দিতে পারি। অর্থাৎ তদন্তের আশ্বাস পেয়ে কোথাও একটা বাম বিধায়কও কিন্তু ইউটার্ন করলো বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ নীল। মানতে নারাজ মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে এমন কোনো অভিযোগ নেই, যদি থেকে থাকে তবে অবশ্যই তদন্ত করা হবে। অর্থাৎ বিধানসভায় কিন্তু দেখা যাচ্ছে বাম বিধায়করা বিশেষ করে বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করছে। তার সঙ্গে অনিমেষ দেববর্মা, যিনি প্রধান বিরোধী দলনেতা রয়েছেন রাজ্যের, উনিও কিন্তু একের পর এক প্রশ্ন ছুড়েছেন রাজ্য সরকারকে এবং রাজ্য সরকারও কিন্তু রীতিমতো তারা তাদের মতো করে উত্তর দিচ্ছেন, রিপোর্ট তুলে দিচ্ছেন এবং তদন্তের কথা বলছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব, আর এর জন্য প্রয়োজন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তাই আইএলএস হাসপাতাল আপনার জন্য নিয়ে এসেছে বিশেষ health packages. Master health check up মাত্র ন হাজার আটশো সত্তর টাকা, mini master health check up মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, কমপ্লিট কার্ডিয়াক চেক আপ মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, কমপ্লিট লিভার চেক আপ মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, কমপ্লিট কিডনি চেক আপ মাত্র দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। বিস্তারিত জানতে আজই কল করুন eight nine seven four zero five zero three double zero এই নম্বরে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস।